এই দুষ্ট, তুমি আমার সাথে দেখা গেছো কেন?
এই ভাবি দি চিনছেন নাকি ভাবি, কি খবর?
ওই আপনার হৃদয় ভাই না বিদেশ তো কবে আইছেন, কি খবর?
ও ভাবি তাহলে চিনছেন আমাকে? ও ভাই কি দেশে আছে নাকি? ভাইয়ের কি খবর?
আরে হৃদয় ভাই আর কইও না, তোমার ভাই তো বিদেশ গেছে, উগান্ডা গেছে, পাঁচ বছর হয়েছে, এখনো আমার খোঁজ খবরই নাই। আমাদের একটা যুবতী নারী আমাদের বাড়িতে রেখে গেছে, ওর কিন্তু খোঁজ খবরই নাই।
হ্যাঁ ভাই পাঁচ বছর হইলে বিদেশ গেল, ভাবির খোঁজ খবর নাই। ভাবির লগে না আমার আগের সম্পর্ক আছে, দেই কইয়া বাউ হয়নি।
এই হৃদয় ভাই, তুমি মিলে কি করতেছো? হ্যাঁ
হ্যাঁ ভাবি কিছু না, আপনার আগের কথাগুলি আমার মনে হইতেছে খুব।
ও তাই নাকি দুষ্ট, তা আমার তোমার ফোন নাম্বারটা দাও, রাতে কথা হবে না।
আচ্ছা ভাবি নাম্বারটা তুলেন, Zero one seven eight seven
হ্যাঁ কও। Zero one seven eight seven.
আচ্ছা ভাবি ফোন দেন, কথা হবে রাত্রে।
ওকে ফাইন, যাও। হ্যাঁ কালকে দেখা হবে আবার।
ইয়াস ভাবিরে হরাই লাইছি, আজকে ওয়ান ভার্সেস ওয়ান হইব। যাই বাড়িতে যাই আরাম করি আগে।
ভাই বিদেশ গেছে পরে ভাবি ইচ্ছা করে বাদ গিয়ে কইয়া দিতাছি।
এলাকার কিছু ভাই আছে আমাদের ভিডিও দেখলে চলে, আর তাদের কথা আমরা কিন্তু সময় কানুই নেই না।
সিয়াম ভাই, সিয়াম ভাই, ঠান্ডা টিক টিক করতেছে, ভাবি রান্দা খাইতাছে।
এই ভিডিও অফ কর। মানে বুঝলাম না তো।
ভাবি হৃদয় ভাইয়ের লাগে ফ্যান করতেছে।
ও তো বিষয়টা তো দেখতে হইব।
বিষয়টা তো বের আছে, সাত্তার ভাই তো পাঁচ বছর ধরে বিদেশ, আর হৃদয় ভাইয়ের লগে তো সাত্তার ভাইয়ের পাঁচ বছর ধরে সম্পর্ক ছিল আগে। তো বিষয়টা যেন বের আছে, বড় ভাইয়ের কাছে যাই।
বুঝলাম না কিছু, এলাকার মানুষ কি ভালো হয়ে গেল গা? বিচার টিচার আয় না।
বড় ভাই একটা খবর আছে তো আপনার কাছে।
ও ছোটরা তখন কি বিচার, সব সমাধান করবো না।
ভাই ওই যে সাত্তার মেয়ে আছে না গ্রামে, সাত্তার মেয়ের বউ হৃদয়ের সাথে বেল লাগাইতেছে।
কি বের খুললা কোনালে কি বিচার করবো?
সাত্তার মেয়ে পাঁচ বছর ধরে বিদেশ গেছে, হৃদয় মেয়ের সাথে সন্ধ্যার পরে দিকে ভিডিও কলে কথা কয় বড় বড় মোবাইল দিয়া।
হুম, ও তাই নাকি? তাহলে তো বিষয়টা দেখতে হয় করা কইরা। তো নিমন তুই কি কস?
হ্যাঁ আমরা তো ভাই এলাকার ছোট ভাই, আমরা তো বড় ভাই মানু, আমরা তো চুপ করে দেখতাম না, এটা তো কোনো একটা সমাধান করুন লাগবো ভাই।
তো তুই ইনফরমেশন সব লইছ নি যে ওর বিরুদ্ধে কি কথা কমু না কমু, ভুল করলে চলতো না কিন্তু।
হ্যাঁ ভাই সব সব পাক্কা খবর ভাই একবারে।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি। আয় তোর আমার লগে দেখতাছি বিষয়টা।
জানার একটা কল দিয়ে লই, বাড়ি থেকে যখন আসলাম জানার একটা কল দিয়ে লই।
হ্যাঁ ফোন দিছে জানো। হ্যালো।
ও জান, বাড়িতে মানুষ দেখে তাই আমি নদীর ধারে পিছনে বসে রয়েছি, তুমি কই? আজকে রাতে আমাদের বাড়ির পিছনে জঙ্গল আছে না, ওই জঙ্গল দেখা কইরো আমার সাথে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা যান, ঠিক আছে, তুমি তো আমার মনে কষ্টটা বুঝছো। আচ্ছা যান, এলাকার মাধ্যমে রাইতে হবে, বাকি পরে কথা হবে।
আয় হৃদয় নাকি কি খবর, কি শুনি তা তোমার নামে? কি হৃদয় তোমার নামে তো কি শুনি?
ভাই ভাই কি কইন, আপনারা আমার বড় ভাইয়ের লগে চলেন।
বুঝছি তো। এই ইয়া তুমি কিছু কও, কি বলছো?
আমনের লগে দে ভাবি সম্পর্ক আছে সাক্তার ভাই বিদেশ, এটা কিন্তু খবর পাইছি আমরা, বুঝছেন?
আরে ভাই ও মিথ্যা কথা বলতেছে, ভাবির সাথে আমার কোনো সম্পর্ক নাই। ও একবার ছিল বড় দাদা, আপনারা জানেন, তারপরে আমার কোনো সম্পর্ক নাই।
এখানে তোমাদের ঝগড়া করতে আসি না, যেটা বলতেছি সেটা সমাধান করবো। মানে কি তুমি সত্যি কি ভাই বাবির সাথে কি সম্পর্ক করো নাকি?
সত্যি বলতাছি ভাই, ভাবির সাথে আমার কোনো সম্পর্ক নাই, ভাবিকে আমি চিনিয়ে নেওয়া।
আচ্ছা হৃদয়, তোমার এটা লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, তোমার যদি ভাবির সাইডে বাইরে আশেপাশে দেখি তোমার হাত পা ভাঙ্গে হাত ধরাই দিম, বুঝছো নাকি?
দূর ভাই, আপনি কোন যে কি, আপনি আমার বড় ভাই লগে চলেন দেখে আপনাকে সম্মান দেই, তাই জন্য আপনি এই কথা বলবেন? আসলে আপনি সম্মানের যোগ্যই না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই বলছো তো আমরা যাই গিয়ে এখন, আশেপাশে যাতে না দেখি।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাবির লগে সম্পর্ক কইলো, জানলো কেমনে ওরা? মনে তো হচ্ছে না। ও একটা পিচ্ছি না দেখতে লাইছিল, ভাবির সাথে কথা বলি বালা। আচ্ছা পিচ্ছি না যাইতে হবে তাড়াতাড়ি, দেই যাই বুঝ দিয়ে কামন। এই এই ছোট, তুই কি বড় ভাইকে কিছু বলছিলি?
না, আমি বড় ভাইকে কিছু বলিনি।
আয় আমার আর ভাবির সম্পর্ক তুই কি কিছু বলছিস নাকি? তাড়াতাড়ি বল সত্যি কথা।
না, আমি বলিনি।
তোরে বলছে কেডা? বড় ভাই জানে কেমনে?
আমি জানি না। আমি শুধু শিয়াম ভাইতে কইছি, আর কেউ কইছি না। চকলেট দিয়ে নাইলে সবাই তো কইয়া দিব।
এ ছোট, তুই কিছু ইয়ে করিস না, তোরা আমি অনেকটি চকলেট কিনে দেবো, গাড়ি শুদ্ধ কিনে দেবো।
আজকে যে আপনি আপনি যাবেন আমি সব জানি।
এই এই কি বলিস? আয় আয়, তোকে গাড়ি কিনে দেবো, চকলেট।
আচ্ছা তোরা টেনশন করিস না, খবর একটা পাইছি পিচ্ছির কাছে, বুঝছো? আজকে রাতে কটটা দিন তোরা খালি আমার সাথে থাকবি।
আসি বড় ভাই আপনার লগে।
দেশ গেলে কি করি খালি শালার বিচার কেমনে করো লাগে জানা আছে আমার।
হ্যালো জান, কই তুমি? আমি জঙ্গলের সাইডে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ওকে ওকে যান, আমি আইতেছি, দেখো। আ যান আসো, আজকে আমরা প্রেমের আলাপ করবো। বেবি, তোমার বাড়িতে এত সুন্দর কেন বেবি? আহ বেবি।
এ হেরা বলে এই জঙ্গল আছে, তাড়াতাড়ি আয়।
তো চলেন ভাই, তাড়াতাড়ি আয়েন। চলুন চলুন।
জান গো, সেই মজা হয়েছে, আরেকদিন করবো আবার, হ্যাঁ।
আচ্ছা জান, অনেক মজা হয়েছে আজকে, আজকের দিনটা অনেক ভালো লাগছে।
ওই কারো রে কারো।
তাড়াতাড়ি ভাগো জান।
Bye bye, tata, good bye, Gaya. তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ইউটিউবে দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তো এই ভিডিওটা তো সবাই দেখেছেন, তো বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নেক্সট ছবি
নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আইতাছে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তো সবাই দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বেটে ও বেটা মজ কর দি, মজ কর দি বাহ বেটে বাহ।